হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আশার শুভ, আমি আছি শাপলা তুলতে। আর বর্ষাকালে প্রতি বছর একবার বর্ষাকালে যখন হয় তখনই আমাদের এলাকায় শাপলা হয় আমাদের এলাকায়। এটা আমাদের এলাকায়।
চলেন সবাই পুরোটা ভিডিও দেখা যাক। এই যে আমরা নৌকাতে যাইতেছি, দেখেন এলাকাটার ভিউ কি সুন্দর। সেই এই যে আমার ছোট ভাই ওমান প্রবাসী, ওর নাম হলো মোহাম্মদ রাসেল। উনি ছুটিতে আইছে দেশে, তাই ওরে নিয়ে ঘুরতে গেলাম। আমরা এখন শাপলা তুলবো, আমি আমার ছোট ভাই, আর পিছনে আছে আমার আরেক ছোট ভাই। তো আমরা নৌকাতে যাইতেছি, আমরা বেশি সময় লাগবে না, জায়গা মতো এসা পড়তে আর দশ পনেরো মিনিট সময় লাগবো। দেখেন এলাকাটার দৃশ্যটার ভিউ কি সুন্দর, দেখছেন কি সুন্দর। আমরা এই যে নৌকাতে যাইতেছি, ওই আবার নৌকা বড়াইতে পারে, তাই আমরা দুজনে রওনা দিলাম। এই যে এখন আমরা আছি চকে, আর বেশি সময় লাগবে না। এই যে দেখেন ভিউটা কি সুন্দর, দেখছেন। আর আমরা দুপুরে ছিলাম, প্রায় বারোটার দিকে ছিলাম, তো তখন প্রচণ্ড রোদ, তাই এই কারণে ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। দেখেন গ্রামের দৃশ্য কত সুন্দর, সবুজ বাংলা, সোনার বাংলাদেশ। এই যে দেখেন, আর আমরা শাপলা তুলবো, আমি আর আমার ছোট ভাই।
হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পর বর্ষাকালে শাপলা তুলতে আইলাম, কারণ শাপলা তো বছর একবারই পাওয়া যায় বর্ষাকালে। এই যে দেখেন, আর এই যে দেখো শাপলাটি, এই যে দেখছেন আমরা তুলছি, বাসে নিয়ে যাব। এদিকে ধরো, এই যে বাসায় নিয়ে যাব। দেখেন কত পানির উপরেই, এগুলা নিয়ে ভর্তা বানায় খাবো, অনেকে বিভিন্ন রকম খায়। আর যা এলাকায় শাপলা নাই হয়তো তারা দেখলে মিস করবেন, আর যা এলাকায় শাপলা নাই তারা দেখলে কমেন্ট করে বলবেন। আমাদের এলাকায় আসবেন ঘুরতে, বর্ষাকাল নৌকাতে ঘুরে যাবেন, শাপলা লয়ে যাবেন, যার ভালো লাগে দেখবেন আইবেন। এই যে দেখেন আমরা শাপলা তুলতেছি, আর এই যে সেন পানি আমাদের এলাকায় চোখে দেখেন, ভিডিও দেখো, ঘুরাও ঘুরাবি,
এই যে আমাদের চক,
দেখছেন আমার দেখছেন ভিউটা কত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত অত অপরূপ সুন্দর।
এই যে আমাদের মার্কেট।
এই যে দেখেন শাপলা, আমাদের জাতীয় ফুল শাপলা, এটা বছরে একবারই পায়। আসলে যারা এলাকার নাই তারা হয়তো দেখলে খুব মিস করবেন। আমাদের মধ্যে এরকম আনন্দ উপভোগ করতে চাইলে কমেন্ট করে বলে যাবেন, আমাদের আমি ঠিকানা দিয়ে দেবো, আসবেন ঘুরে যাবেন। আমার ছোটো ভাই ওমান থেকে আইছে, তো ওরে নিয়ে নৌকাতে ঘুরতে এলাম, আর তাই নামলাম, দুষ্টামি করতেছি, মজা করতেছি। আসলে তো আগের অনেক স্মৃতি, ছোটোবেলা আগে অনেক কিছু করতাম। আর শাপলা তোলার জন্য অনেক সিরিয়াল অন্দর ডিজিটাল হইয়া ফোলাফাইন মোবাইল লইয়া অন আর কেউ শাপলা তোলাও যায় না, ঘুরতেও পারে না, বাসায় বয়ে থাকে। এই কিছুদিন নেট ছিল না, বোঝা গেছে কত ফোলাফাইন সব জায়গায় খেলাধুলা অন করতেছে, কিন্তু অন আবার নেট চালু হয়েছে, আবার যার যার মোবাইল লিয়া।
হুম,
তো আজকে আমরা বা মন চাইলো যে একটু ঘুরতাম, শাপলা তুলবো, খাবো বাসায় নিয়ে ভর্তা বানায়, তাই তুলতে আইলাম।
ব্যস্ত।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। শেষ বিদায়, আমরা এখন চলে যাবো বাসায়। ভালো থাকেন, টাটা।
টাটা।
আমি ডুব দিলাম।